ফুসফুসের কৃমি বা লাংওয়ার্ম গরুর জন্য অত্যন্ত ক্ষতিকারক একটি পরজীবী, যা শ্বাসকষ্ট, কাশি, ওজন কমে যাওয়া এবং উৎপাদনশীলতা হ্রাসের মতো সমস্যা সৃষ্টি করতে পারে। গরুকে এই রোগ থেকে রক্ষা করার জন্য প্রথমে প্রয়োজন সচেতনতা ও সঠিক ব্যবস্থাপনা।
সবার আগে গরুর বাসস্থান পরিষ্কার ও শুকনো রাখতে হবে। ভেজা ও কাদাযুক্ত চারণভূমি ফুসফুসের কৃমির সংক্রমণের জন্য আদর্শ পরিবেশ তৈরি করে। নিয়মিত গোয়ালঘর পরিষ্কার করুন এবং মলমূত্র দ্রুত সরিয়ে ফেলুন, যাতে কৃমির ডিম ছড়িয়ে পড়তে না পারে।
চারণভূমি ব্যবস্থাপনায় ঘন ঘন জায়গা পরিবর্তন অত্যন্ত কার্যকর। এক জায়গায় দীর্ঘদিন গরু চড়ালে কৃমির সংক্রমণ বেড়ে যায়। চারণক্ষেত্র পর্যায়ক্রমে রোটেট করুন এবং প্রয়োজনে জমি কয়েক মাস বিশ্রামে রাখুন, যাতে কৃমি ও লার্ভা নিজে থেকেই ধ্বংস হয়ে যায়।
খাদ্যের মানও গুরুত্বপূর্ণ। পুষ্টিকর ও পরিমিত খাদ্য গরুর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বিশেষ করে ভিটামিন ও খনিজ সমৃদ্ধ খাদ্য গরুর শরীরের স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করে তোলে।
নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও ডিওয়ার্মিং অত্যন্ত জরুরি। অন্তত 3 মাস পরপর কৃমিনাশক ওষুধ দিন এবং অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিন। কৃমিনাশক পরিবর্তনের সময়সীমা ও ডোজ অবশ্যই মেনে চলুন, কারণ অতিরিক্ত বা অপর্যাপ্ত ডোজ গরুর জন্য ক্ষতিকর হতে পারে।
যদি কোনো গরুতে কাশি, দ্রুত শ্বাস নেওয়া, ওজন কমে যাওয়া বা দুধ উৎপাদন হ্রাসের মতো উপসর্গ দেখা দেয়, দ্রুত পশু চিকিৎসকের কাছে নিয়ে যান। প্রয়োজনে রক্ত ও মল পরীক্ষা করিয়ে নিশ্চিত হন কৃমির সংক্রমণ আছে কিনা।
ফুসফুসের কৃমি প্রতিরোধে সামগ্রিকভাবে পরিচ্ছন্নতা, সঠিক চারণ ব্যবস্থাপনা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা ও সচেতনতা সবচেয়ে বড় অস্ত্র। গরুর সুস্থতা মানেই খামারের উৎপাদনশীলতা ও লাভজনকতা, তাই সময় থাকতেই প্রতিরোধমূলক পদক্ষেপ নিন।